হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। TanvirsEntertainment থেকে জানাই আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে পরিচয় করে দিব আমার নিজস্ব ভবনের ছয়তলা ছাদের উপরে যে গাছগুলো, সেই গাছগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই গাছগুলোর যে ফলগুলো আছে, কি কি গাছ আমি লাগিয়েছি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা আমার নিজস্ব ভবন এবং এই স্কুল, এই যে ভবনটা, এই ভবনটা আমার নিজের একটা স্কুল আছে, Scholar International School. Scholar International স্কুলের ছাদ বাগান থেকেই আমি আপনাদেরকে এখন আজকে দেখাবো স্কলারের ছাদ বাগানটা। আজকে দেখেন, আমি আপনাদেরকে দেখাই আমগুলো। দেখেন আম গাছগুলো তো আমরা টবে দিয়েছি। নর্মালি যে আমরা ছোট টবে লাগাই, আম কখনো এত বড় হয় না। যেহেতু আমি এটা সিমেন্টের, দেখেন আপনারা দেখেন, এটা কিন্তু একটা সিমেন্টের, এটা প্রায় 2 ফিটের মতো এখানে মাটি আছে। প্রচুর পরিমাণে মাটি এবং সার পাওয়াতে আমার গাছগুলো বড় হয়েছে। এবং গাছগুলো দেখেন, আমগুলোর সাইজ দেখেন, আপনি যদি দেখেন এই আমগুলোর সাইজও অনেক সুন্দর এবং বড় বড় হয়েছে। এই যে আরেক জাতের আম আমি আপনাদেরকে দেখাই। আমরা ছাদে যে গাছগুলো লাগাই সেগুলো যে ছোট টবে লাগালে অনেক সময় গাছগুলো বড় বড় করে পুষ্টি পায় না। যেহেতু আমার এখানে প্রচুর পরিমাণে মাটি আছে, তাই এদের পুষ্টির কোনো অভাব হয় না ইনশাল্লাহ। ওরা অনেক বড় বড় আম হয়েছে। এই যে আমগুলো দেখালাম, আমি আপনাদেরকে পুরো বাগানটাই প্রথম থেকে শুরু করলাম। এই আম গাছের নিচে দেখেন কি সুন্দর একটা মরিচ গাছ হয়েছে। সত্যি কথা বলতে এই মরিচ গাছ থেকে আমি এবার ফোর্থ টাইম, আমি মনে হয় একবার দুইবার তিনবার খাওয়া হয়ে গেছে, এবার চারবার আজকে আমি আপনাদের এই হারভেস্ট করব, আপনার সাথে হারভেস্টিং আমি শেয়ারও করব। দেখেন মরিচ দেখেন, বোঝাই যাচ্ছে না যে কোনটা পাতা আর কোনটা মরিচ, সবুজ জাতের মরিচ এগুলো অনেক সুস্বাদু এবং ঝাল। আর এই যে আম গাছটা দেখছেন, এটা কিন্তু এবছর ফল আসেনি, কিন্তু আগামীবার ইনশাল্লাহ ফল আসবে, কারণ আগামীবারের জন্য ওরা নতুন পাতা তৈরি করছে নিজেকে। এই বছর ওরা আসেনি, গতবার অনেক ফল দিয়েছে, এবছর ওদের ফল আসেনি। ইনশাল্লাহ আমি আশা করছি আগামীবার এই গাছগুলোতে অনেক ফল পাবো। এরপরে দেখেন আমি শখ করে লাগিয়েছি, অনেকে অনেক নাম, অনেকে গ্যান্ডারি বলে, কিন্তু এটার সঠিক শব্দ আখ। এই গাছটাও কিন্তু আমি আপনার সাথে শেয়ার করছি আমার বাগানের।
আমি আপনাদেরকে পুরো বাগানটাই ঘুরে দেখাচ্ছি। এই কলমি শাক, আমার কিন্তু মাছ আছে এবং আমার কিছু মুরগিও আছে যাদেরকে এই কলমি শাকগুলো আমি মাঝে মাঝে খেতে দিই। এবং দেখেন আরেক জাতের আম, এটা হচ্ছে বানানা ম্যাঙ্গো। বানানার মতো বড়, বাবা দেখতে বলে এর নাম বানানা ম্যাঙ্গো। দেখেন এই বানানা ম্যাঙ্গোগুলো কত বড় বড় হয়েছে। এরপরে দেখেন আম গাছের পরে কলা গাছ, এটা হচ্ছে সাগর কলা, খুবই মিষ্টি এবং এক একটা সাগর কলা প্রায় আমি গতবার গুনেছি 120টা সাগর কলা আমার ধরেছে এক থোকায়। এটা একটা ভালো জাতের সাগর কলা। এটা আমি একটা কাঁঠাল গাছ দিয়েছি, কাঁঠাল গাছটা এখনো বড় হয়নি। আর এটা হচ্ছে একটা পেঁপে গাছ। দেখেন এই পেঁপে গাছটা যখন আমি লাগিয়েছিলাম, ছোট্ট একটা চারা লাগিয়েছিলাম এই পেঁপে গাছটা। এই পেঁপে গাছটা আজকে আমার এই পর্যন্ত আসতে আমার 6 মাস সময় লেগেছে। 3 মাসের যখন হয়েছে, 3 মাস পর থেকে পেঁপে ধরা শুরু করেছে। আর এখন 6 মাসে দেখেন পেঁপে গাছটা, পেঁপেগুলোর এই অবস্থা। পেঁপেগুলো একটু দেখাই যদি, তাহলে আপনারা বুঝতে পারবেন পেঁপেগুলো কত সুন্দর লাগে দেখতে। এটা আমার একটা বোম্বে মরিচ গাছ, আমি একবার ফল পেয়েছি, এখন ফুল এসেছে। আবার ইনশাল্লাহ আশা করছি 15-20 দিনের মধ্যেই ফল চলে আসবে, মরিচ চলে আসবে। আর এটা হচ্ছে ভিয়েতনামি নারিকেল গাছ। এটা 3 বছর থেকে 3.5 বছরের মধ্যে আমরা নারিকেল আশা করছি। তো আমাদের প্রায় 1 বছর হয়ে গেছে, আমরা আশা করছি আবার আরো 2.5 বছর পরে আমরা এখান থেকে ফল পেতে পারি। দেখেন নারিকেল গাছের গোড়ায় যেহেতু জায়গাটা খালি ছিল, সেই জায়গার ভিতরে কিন্তু আমি কিছু কলমি শাকও এখানে হয়েছে। আজকে ভাবছি যে আমাদের ছোটদের সংসারে কলমি শাক, কিন্তু কিছু কলমি শাক নিয়ে ভাজি করে খেয়ে নিতে পারবো আমরা। সাথে কলমি শাক, পুঁই শাক এগুলো হয়েছে। এইরকম একটা পেঁপে গাছ আমি দেখিয়েছি আপনাদেরকে, দেখেছেন। দেখেন এই পেঁপে গাছগুলো কিন্তু একটু অন্যরকম, এটা কিন্তু একটু লম্বা টাইপের, দেখেন একটু অন্যরকম পেঁপে গাছটা। এটা হচ্ছে আমার একটা আতা ফল গাছ। হ্যাঁ, এই আতা ফল গাছটা ফুল আসা শুরু করেছে, ফল আসলে পরে এটা আমরা শেয়ার করবো আপনাদের সাথে। এটা হচ্ছে আমার একটা বেদানা গাছ। সেই বেদানা দেখেন আলহামদুলিল্লাহ কতগুলো ফুল এসেছে, দেখেন ফুলে ফুলে ভরে গেছে। মনে হচ্ছে এটা একটা ফুল গাছ, মনেই হচ্ছে না যে এটা একটা ফল গাছ বা বেদানা গাছ, মনে হচ্ছে না, এত সুন্দর ফুল ধরেছে। প্রথম দেখে অনেকে মনে করবে যে এটা কোনো ফুল গাছ হয়তো, যদি আমাদের এই ফলটা না দেখে। দেখেন এটার একটা বৈশিষ্ট্য, দেখেন কি সুন্দর এক থোকায় কয়টা কয়টা ধরেছে, 1 2 3 4, থোকায় থোকায় ধরেছে। এখানেও কিন্তু আরেক থোকা দেখো।
সারাটা গাছ কিন্তু ফুলে ভরে গেছে মাশাআল্লাহ। এটা হচ্ছে 12 মাসি একটা আম গাছ। সেটা এই 12 মাসি আম গাছে আমাদের এবার মুকুল আসলো। এবং সাথে সাথে দেখেন আমি ভিটামিন স্প্রে করেছি, ফ্লোরা ভিটামিন, সে কারণে কিছু গুটি গুটি এখনো বের হচ্ছে। আমরা আশা করি এই ফলগুলো আমরা আপনাদেরকে দেখাবো। হ্যালো ভিউয়ার্স, দেখেন আপনাদের কাছে শেয়ার না করে পারলাম না। দেখেন ছোট্ট একটা টব, আপনি যদি টবটা যদি দেখাই আমাকে, দেখেন টবটার সাইজ দেখেন কত ছোট একটা টব, কিন্তু দেখেন আম ধরেছে কেমন মাশাআল্লাহ। আসলে এগুলো আমি আপনাদের কাছে শেয়ার না করে পারি না। হ্যাঁ, এত সুন্দর জিনিস, আল্লাহ তাআলার একটা নিয়ামত। সাথে দেখেন এই যে এখানে একটা হয়েছে। আর গাছটাও দেখেন, গাছটার বয়স কিন্তু বেশি না, গাছটার বয়স 1 থেকে 1.5 বছর এই গাছটার বয়স। এই গাছটা আমার ছোট্ট একটা টবে ছিল, ভেবেছিলাম যে টবটা গাছটা ফেলে দিব, কিন্তু ছোট একটা টবে আমি লাগিয়ে রেখেছি যে থাক দেখি কি হয়। কিন্তু দেখেন আল্লাহ তাআলা আমাকে ফিরাইনি। দেখেন কত সুন্দর হয়েছে, প্রায় লাভ পেকে যাচ্ছে, লাল লাল আভা চলে আসছে এখানে। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানেই শেষ করব। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমার নিজস্ব ভবন 6 তলার ষষ্ঠ তলার একটা ছাদ বাগান আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে নিজস্ব ভবন, এই ভবনে কিন্তু আমার নিজস্ব একটা স্কুল আছে যার নাম scholar international school. Scholar international স্কুলের যে ছাদটা, আমাদের নিজস্ব ভবনটা, আজকে ঘুরে ঘুরে আমি আপনাদেরকে সবাই সবকিছু দেখালাম। খোদা হাফেজ, আজকের মতোই আবার আমাদের দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।